আমরা প্রায় 13টা অনুষ্ঠানে এইভাবে উঠান বৈঠকের নামে আমরা মিটিং করেছি, কিন্তু একটা উঠান বৈঠক হয় নাই। প্রত্যেকটা উঠান বৈঠক জনসভায় রূপান্তরিত হয়েছে। বিএনপির জোয়ার এসেছে ইনশাআল্লাহ। এই জোয়ারে সবাই আজকে গা ভাসিয়ে দিয়েছে। যেখানে যাই শুধু ধানের শীষের কথা ছাড়া আর আমরা কিছুই শুনি না ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ আমরা যেখানে যাই ইনশাআল্লাহ আমরা সেলিম ভাইয়ের পক্ষে অত্যন্ত বিপুল পরিমাণে আমরা সাড়া পাচ্ছি। আমাদের এই পৌরসভার 3 নম্বর ওয়ার্ড, আজকে আপনারা তার ধারাবাহিকতায় মা বোনেরা, আমাদের প্রোগ্রাম একটু দেরিতে শুরু হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এই জন্য আমরাও মানুষ, আমরা সকাল থেকে রাত্রে পর্যন্ত, আমি অনেকদিন পরে ওনার বাসায় রাত্রে গেছি, 1টা পর্যন্ত ছিলাম, তখনও দেখছি মানুষ আছে। তো এই লোকটা ঘুমাবে কখন, খাইবে কখন, আবার সকালে উঠতে হবে। একটা মানুষ তো, সেই হিসেবে তারও তো রেস্ট লাগে। তাই আপনারা দেরিতে হওয়ার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি শুধু এটুক বলবো, আগামী যে 12 তারিখ, 12 তারিখ আমাদের মা বোনেরা, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা সকাল সকাল আগের দিনকার আপনাদের যে গৃহস্থী কাম আছে কিছু গোছাইয়া সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ইনশাআল্লাহ বিসমিল্লাহ পড়িয়া আপনারা ভোটটা দিয়া বাসায় আসবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা তিন তিনবার তাকে এই মহিলারা, এই আমার মায়েরা, বোনেরা নির্বাচিত করেছেন ভোটের মাধ্যমে। সেই দেশনেত্রী 18 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপোষ করেন নাই আপনাদের ভোটের অধিকারের জন্য। আমাদের নেতা তারেক রহমান সেই বিদেশ থেকে আপনাদের জন্য সংগ্রাম আন্দোলন করেছেন সেই ভোটের জন্য। তাই সেই ভোট আপনারা হয়তো মনে করতে পারেন যে ধানের শীষটা পাশ করছে, আমি একজন না গেলে কি হবে? এই কাজটা করেন না, কারণ এই ভোটটার আপনার পবিত্র আমানত, এই ভোটটার অনেক দাম। আপনি এই একটা ভোটের জন্য মানুষ, আমাদের হাজার হাজার লোক খুন হয়েছে, গুম হয়েছে, সেই ভোট যদি আপনি না দেন, আপনি নিজে অপরাধী নিজকে মনে হইব। তাই আল্লাহর রাস্তায় যাবেন আর ভোট দিবেন। আর আমি যেহেতু এই এলাকার সন্তান, আমি এই এলাকায় বসবাস করি, যদি না আমি রামগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি হয়ে থাকি, তাই এই এলাকার প্রতি আমার কিছু দায়িত্ব আছে। আপনারা জানেন, রামগঞ্জের, সারা রামগঞ্জ আমরা ঘুরে বেড়াইছি। গত 15 বছরে এই রামগঞ্জের কোনো উন্নয়ন কাজ হয় নাই। আমার বাড়িতে মানুষ আসতে পারে না, কত কষ্ট। আমার পৌরসভার সভাপতি আছে, সেলিম ভাই আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি নেয়, সেলিম ভাইকে কবুল করে, আগামী এক বছরের ভিতরে ইনশাআল্লাহ রামগঞ্জের পৌরসভায় কোনো রাস্তা কাঁচা থাকবো না, ইনশাআল্লাহ আপনাদের কথা দিতে পারি। অন্তত প্রথম আমরা যানবাহনে যাওয়ার রাস্তাগুলো ঠিক করব।